ফুল পছন্দ করে না এমন কোনো মানুষ মনে হয় দুনিয়াতে পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশীন, welcome সবাইকে আমার নিউ একটা ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপুরা ভাইরা অনেক ভালো আছেন। ফুল আমার ভীষণ রকমের পছন্দ। আমি যদি বাসা থেকে বের হই, বাইরে বের হইলেই আমি আমার নিজের জন্য ফুল কিনি। ফুল দেখলে আসলে মন ভালো হয়ে যায়। এটা আমার আসলে অনেক আগের একটা হ্যাবিট। এখন অনেকেই বলবেন যে নওশীন আপু তোমাকে ফুল কে দিল? আসলে আমাকে ফুল দেওয়ার মতো ওরকম কোনো মানুষ নেই, আমার ভালোবাসার মানুষও নাই। নিজের ভালো লাগার কাজগুলো নিজেই করি আর নিজের জন্য নিজেই ফুল কিনি। তো আমি ফুলগুলো সুন্দরভাবে গোছগাছ করে রেখে দিলাম, ডালগুলো পানিতে ভিজায়া, আর অন্য দিক দিয়ে রান্না বান্না শুরু করে দিলাম। রান্না করতে গিয়ে দেখো আমার অবস্থা, আমি আসলে ভালোভাবে কাটতে পারি না। সবজি কাটতে গিয়ে ফার্স্টেই হচ্ছে হাতে একটু ব্যথা পেয়ে গেছিলাম। তো যাই হোক, ফাইনালি হচ্ছে কাটাকাটি শেষ। একটু একটু করে ফুটেজ নিচ্ছিলাম ব্লগের জন্য, যেহেতু আপনাদের সবার সাথে শেয়ার করি। তো আজকে আমি রান্না করতেছিলাম হচ্ছে শাক আর হচ্ছে পটল ভাজি, পাঙ্কাশ মাছ। ঘরের সব কাজ শেষ করে দেন আমি ফুলগুলো পেয়ে তো অনেক খুশি, যেহেতু আমি আমার নিজের জন্য ফুল কিনে নিয়ে আসি, আমার ভালো লাগে। আমি যখনই বের হই তখনই আমার ফুলের দোকান সামনে পেলে আমি আমার নিজের জন্য ফুল নিয়ে আসি। আর ফুল আসলে এক দেড় সপ্তাহ ঘরে থাকে, পরে তো আবার ঝরে যায়। আমাদের জীবনটাও ফুলের মতো, তাই না? দেখতে যতটা সুন্দর মনে হয়, অকালে আবার ঝরে যায়। তা আমরাও একটা সময় নাই হয়ে যাব। সময়ের সাথে সাথে বয়স বাড়তেছে, প্রিয় মানুষ, প্রিয়জন, অনেক পরিচিত পরিজন জীবন থেকে হারিয়ে যাচ্ছে। মানে আসলে মানে মাঝে মাঝে মনে হয় কি জানেন, কেন যে বড় হলাম। ছোটবেলার দিনগুলোই অনেক সুন্দর ছিল, যখন মার কোলে ছিলাম, ছিল না কোনো টেনশন, ছিল না কোনো ঝামেলা, মানে খুব সুন্দর। আসলে আমাদের ছোটবেলার সবার লাইফটাই সুন্দর হয়। যখন আমাদের সংসার লাইফ শুরু হয়, জীবনে আমরা বুঝতে শিখি, তারপর থেকেই হচ্ছে টেনশন, হতাশা, জীবনে কষ্ট দুঃখ লেগেই থাকে। তো যাই হোক, দুঃখ কষ্ট নিয়েই তো জীবন, কি আর করার, মেনে নিতে হবে। যদিও সব কিছু মেনে নেওয়া অনেকটা কঠিন, কিন্তু কিচ্ছু করার নাই, মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নাই, কারণ ভাগ্যে আল্লাহ যা লিখে রাখছেন তাই হবে। তা যাই হোক, জীবনের দুঃখের কথা মাঝে মাঝে আপনাদের মাঝে শেয়ার করি, আমার ভালো লাগে। কষ্টের কথা যখন আপনি কারো কাছে শেয়ার করবেন হয়তো বা হালকা লাগে, কিন্তু কষ্টের কথাগুলো যখন আপনি অন্য মানুষের কাছে বলবেন, যার কাছে বলবেন, খারাপ সময় আসলে না আপনাকে ওই কষ্টের কথাগুলো মনে করিয়ে আপনাকে বারবার কষ্ট দিবে। আসলে কষ্টের কথাগুলো আমার মতে মনে হয় যে আসলে শেয়ার করার থেকে নিজের মধ্যে রাখা অনেক ভালো, সেটা যত কষ্ট হোক, কারণ নিজের কষ্ট না নিজে ছাড়া অন্য কেউ বুঝবে না। হয়তো বা আমরা কষ্ট শেয়ার করি, কেউ আমাদের একটু সান্ত্বনা দিবে, বুঝাবে, এইটুকুই, আর কিছু না। কিন্তু এই কষ্টের কথাগুলো নিয়েই মানুষ আঘাত করে। আর বর্তমান দুনিয়ার মানুষগুলো তো মানুষকে আঘাত করতে ভীষণ রকমের পছন্দ করে। তো যাই হোক, রান্নাবান্না করতেছিলাম। আর যারা যারা আমার ভিডিও দেখেন, সকল আপু ভাইয়াদের প্রতি আমার অনেক দোয়া, ছোটদের প্রতি অনেক অনেক ভালোবাসা। কারণ আমি চলতে ফিরতে ঘুরতে গেলে অনেক বাচ্চাদের সাথে দেখা হয়ে যায়, অনেক আপুদের সাথে আমার দেখা হয়ে যায়, তারপর হচ্ছে অনেক ভাইয়াদের সাথে দেখা হয়ে যায়। তো যাই হোক, যারা আমার ভিডিও দেখেন আপনাদের সবার প্রতি আমার সবসময় মন থেকে দোয়া, কারণ আপনাদের ছাড়া আমি নওশীন কিছুই না।
আপনারা আছেন বিধায় আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, আমার সময়টা যায়। তো আপনারা যারা কিছু সংখ্যক মানুষ আমাকে ভালোবাসেন, এটা আমার জন্য অনেক কিছু। তো এই ছিল হচ্ছে আমার রান্না বান্না। কথা বলতে বলতে রান্নাও শেষ হয়ে গেল। আজকে একটু বেশি কথা বলে ফেললাম। ভালো লাগে আপনাদের সাথে যখন ভিডিও শেয়ার করি, দেন অনেক কথা বলি, আমার কাছে অনেকটা ভালো লাগে। সবাই আমার জন্য দোয়া করবেন, নিলয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে অনেক বেশি ধৈর্য ধরার তৌফিক দান করেন। আর আপনারা যে যেখানে থাকেন সব সময় ভালো থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Nupur official. যারা যারা সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউবে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের আমার ভিডিও ভালো লাগবে না, অবশ্যই স্কিপ করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।